আসসালামু আলাইকুম, আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে, কোন প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে সেই আলাপ। আমরা ইতিমধ্যে নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হবে তা সম্পর্কে আলাপ করেছি। এর এই ধারাবাহিকতায় এখন আমরা অষ্টম শ্রেণীর বাংলা প্রশ্নপত্র সম্পর্কে আলাপ করছি। আমরা জানি যে আমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ে ছয়টি অধ্যায় রয়েছে, ছয়টি অভিজ্ঞতা বা অধ্যায় রয়েছে। এই বইটির উপরেই আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমাদের মূল্যায়ন কাঠামো হচ্ছে তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন মূল্যায়ন এবং সত্তর পার্সেন্ট লিখিত বা সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে থাকবে অ্যাসাইনমেন্ট, দলীয় কাজ, একক কাজ, ছক কাজ, এই রকম কাজগুলো। আর সামষ্টিক মূল্যায়নে থাকবে লিখিত পরীক্ষা। সামষ্টিক মূল্যায়নটি হবে একশো নম্বরের। একশো নম্বরের মধ্যে আমাদের চারটা ক্যাটাগরির প্রশ্ন থাকবে। প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এরপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এরপরে থাকবে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন আবার দুই ধরনের থাকবে, একটাতে সিচুয়েশন দেয়া থাকবে না, আরেকটাতে সিচুয়েশন বা উদ্দীপক বা একটা করে দৃশ্যপট দেয়া থাকবে। প্রথমে আমরা নৈর্ব্যক্তিক প্রশ্নের আলাপ করি। নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে থাকবে আমাদের মোট পঁচিশ নম্বর। এই পঁচিশ নম্বরের মধ্যে পনেরো নম্বর থাকবে পনেরোটি এমসিকিউ এর মধ্যে এবং বাকি দশটি থাকবে এক কথায় উত্তর। দুই নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটিরই উত্তর দিতে হবে এবং প্রতিটি সঠিক উত্তরের জন্য শিক্ষার্থীরা দুই নম্বর করে পাবে, অর্থাৎ দশ দুগুণে বিশ নম্বর। এরপরে থাকবে রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে কোনো উদ্দীপক থাকবে না, কোনো সিচুয়েশন থাকবে না, কোনো দৃশ্যপট থাকবে না, এমন পাঁচটি প্রশ্ন থাকবে। এই পাঁচটির মধ্য থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিলে শিক্ষার্থীরা প্রতি উত্তরের জন্য পাঁচ নম্বর পাবে, অর্থাৎ পাঁচ তিনে পনেরো নম্বর পাবে। এরপরে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে উদ্দীপক থাকবে অথবা সিচুয়েশন থাকবে, একটা ঘটনা থাকবে, সেটার আলোকে আমাদের উত্তর করতে হবে। এরকম প্রশ্ন থাকবে সাতটি, সাতটির মধ্য থেকে পাঁচটির উত্তর দিতে হবে। প্রতিটি উত্তরের জন্য আমরা আট নম্বর পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এই পাঁচটি উত্তর করলে পাঁচ আটে চল্লিশ নম্বর পেয়ে যাব। এভাবে আমরা একশো নম্বরের একটি পরীক্ষা অংশগ্রহণ করব।
আমাদের এই পরীক্ষাটি হবে তিন ঘন্টাব্যাপী। এই একশো নম্বরে একজন শিক্ষার্থী যত নম্বর পাবে সেটাকে পরে সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করা হবে এবং বাকি তিরিশ পার্সেন্টের মধ্যে থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন। সেই শিক্ষণকালীন মূল্যায়নের বিষয়গুলো কি কি? অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজ, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প অথবা প্রতিবেদন উপস্থাপন এবং শ্রেণীর কাজ। শ্রেণীর কাজ বলতে এটাতে একক কাজ, দলীয় কাজ, ছক পূরণ, বক্স পূরণ বা ফ্লো চার্ট অঙ্কন, এই জাতীয় বিষয়গুলো থাকবে। এবার আমরা নমুনা প্রশ্নটি দেখে নেই। এনসিটিবি কর্তৃক প্রণীত নমুনা প্রশ্নটি হলো এই রকম। এখানে যে এমসিকিউগুলো আমরা দেখতে পাচ্ছি। এরপরে এক থেকে পনেরো নাম্বার পর্যন্ত আমাদের হলো এমসিকিউ থাকবে, ষোলো থেকে পঁচিশ নম্বর পর্যন্ত এক কথায় উত্তর থাকবে। এরপরে আমাদের রচনামূলক অংশ, এখানে আমরা দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এক থেকে দশ পর্যন্ত থাকবে। এরপরে রচনামূলক প্রশ্ন, এটার মধ্যে কোনো উদ্দীপক নেই, এটা যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এগারো, বারো, তেরো, পনেরো পর্যন্ত আছে। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ একটা উদ্দীপক থাকবে, একটা ছবি থাকবে, একটা ঘটনা থাকবে, একটা সিচুয়েশন থাকবে, যে কোনো একটা কিছু থাকবে, সেটার উপর নির্ভর করে আমাকে সৃজনশীল প্রশ্নের মতো অ্যান্সার করতে হবে। এভাবে উদ্দীপক নির্ভর, দৃশ্যপট নির্ভর কতগুলো প্রশ্ন থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বর্তমান নির্দেশিকায় মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নের সাথে নমুনা উত্তরও দেয়া হয়েছে, যাতে শিক্ষকেরা মূল্যায়ন যথাযথভাবে করতে পারে, তার পরিপূর্ণ নির্দেশনা রয়েছে এই নির্দেশনাটিতে। আশা করছি ভিডিওটি শিক্ষার্থীদের উপকারে আসবে। তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।